আচ্ছা, আমরা সরল সমীকরণ সম্পর্কে জানবো, তাই তো? সরল সমীকরণ, আমরা একটা দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছি না? দাঁড়িপাল্লার উভয় পাশেই সমান সংখ্যক দ্রব্য রয়েছে। মনে করি এই পাশে তিনটে রসগোল্লা আছে, এদিকেও তিনটে রসগোল্লা আছে। তার মানে কি তিনটে রসগোল্লা সমান ওজন, দুটোই সমান, তাই কি না? সমান। এখন আমি এখান দিয়ে একটা উঠায় নিলাম, তাহলে দুটো কি সমান থাকলো না? তাহলে সমান করার জন্য কি করতে হবে? এখান দিয়ে একটা উঠায় নিতে হবে। দুই দিক থেকে একটা একটা উঠায় নিলে কি হলো? দুই দিকে আবার সমান হয়ে গেল, গেল কি না? আবার মনে করো এখানে আবার একটা যোগ করলাম, তাহলে এদিকে ভারী হয়ে গেল। আবার এদিকে একটা যোগ করলাম, তাহলে দুদিকে আবার সমান হয়ে গেল। তাহলে দাঁড়িপাল্লার কি হয়? উভয় পক্ষ থেকে একই পরিমাণ যোগ করা যায়, বিয়োগ করা যায়, তাই না? আচ্ছা, মনে করো এ যতগুলো আছে তার দ্বিগুণ দিলাম এখানে, মানে ছয়টা দিলাম, তাহলে এখানেও কিন্তু ছয়টা দিতে হবে, তাহলে দুদিক সমান হয়ে যাবে। হ্যাঁ, আবার ছয়টা হওয়ার পরে আবার উভয়কে দুই দিয়ে ভাগ করে দিলাম, দুই ভাগ, অর্থাৎ এর অর্ধেক দিলাম, এর অর্ধেক দিলাম, তিনটা তিনটে, তাও সমান হয়ে যাবে। এক্ষেত্রে আমরা বলতে পারি সমীকরণের উভয় পক্ষ থেকে সমান জিনিস যোগ বিয়োগ গুণ ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ উভয় পক্ষই সমান থাকে।